আবার দেখো কি কি নিয়ে আসি, আসো দেখি। দেখো
কি কি কিনেছো দাদা?
তোমার ডাকছি আমি?
উড়ে
ওরে তোমাকে তো ডাকি নাই না, বড়
রাখছে
জুতো কই তোমার?
মারে ডাকছি, বড় মারে।
না, রাখছে।
এই দেখো কি কি
আমি না মাসে উড়ে চলে
দেখো, এই তো কত বড় পুঁটি মাছ, এত বড় দেখেছো?
এটা সরোবর
শোলো মাছ।
শৈল মাছ, ঠিক আছে।
একটা জ্যান্ত মানুষ
আরে একটা দেখো নড়তেছে, দেখো দেখো, নড়ে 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 নড়ে, জ্যান্ত এটা।
দাদা, দাদা ও দাদা জ্যান্ত ধরে রাখি।
হ্যাঁ দেখো, ওই দেখো নড়ে নড়ে, হাত দেয় না।
ও দাদা, দাদা মাছটা জ্যান্ত মাছ। জল দে, জল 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 দিলে সুতি ফেলাবে।
একটা নতুন জিনিস নিয়ে আইছি, এই একটা নতুন জিনিস,
কি না রে,
আশফল আশফল আশফল
ওটা ওই টক টক ফল,
ওই টক শাক বলে না, টক শাকের ফল, এই বলে রান্না করে খেলে বলে বিশাল লাগে।
আশফল।
হ্যাঁ
রান্না গেলে বিশাল লাগে কো।
এটা চাটনি বিশাল হয়,
ওই চাটনি হয়ে গেল, তাই নিয়ে এসছে।
না না চাটনি হয়। এ কি এটা?
এটা চাটনি বিশাল হয়,
তো উনি বলছে যে একবার খেলে তারপর আবার আমার কাছে আসতে হবে।
বলো এটা কি? এই তো কি এটা? না বাবা না, এটা ফুল, একটা গোল গোল মিষ্টা।
এটা চাটনি বিশাল রান্না হয়।
ওই
এ তাহলে শোনো, আজকে এই একটা চাটনি বানায় ওদের
ও মা, চাটনি
হ্যাঁ
এই দেখো সবার চটি পাই, দেখছো সবার চটি পাই, তোমার চটি কো
পরে ঘরে এসে মনে হচ্ছে।
ঘরে মনে হচ্ছে মাছটা জ্যান্ত দেবো, জলে দেবো।
না জানতো আছে, সেই গত জল আছে।
আমি আছে।
গর্তের মধ্যে।
না
এই ফলগুলো বিশাল।
কি ফল দাদা? ও দাদা, দাদা, ও দাদা, দাদা কি মাছ আনছো?
সকালবেলা গেছিলাম বাজারে, বেতাই বাজারে। এটা কি কি মাছ তুমি চেনো না?
খাই না।
কি কি মাছ বলো?
এটা মা, এটা মা,
ধরবি না।
এটা পুঁটি মাছ,
এটা মা, এটা বাচ্চা।
এর বাচ্চা।
এটা মাছ আর বাচ্চা।
তো সকালবেলা বেতায় গেছি, বেতায় একটা ভাড়ায় গেছিলাম, ভাড়ায় ওখানে গিয়ে মাছ পেলাম ভালো। আমার সব থেকে পছন্দ হয়েছে এইটা দেখে,
এটা আমের চাটনির মতো লাগে, রান্না করলে আমের মতো লাগে।
আচ্ছা
ফলগুলো কত বড় বড় রে।
তো এইটা পছন্দ হলো, ওই জন্য ওইটা দেখে প্রথম নিলাম ওইটা।
আমি ভাবছি হেড়ে আনতে পারবি।
হ্যাঁ, সাদাটা খায় না, এটাই খায়।
ও দাদা, ও দাদা, এটা কি?
এটা ওলকপি,
এটা অনেকটা হয়ে যাবে কিন্তু, অনেক চাটনি হয়।
এটা খুলে দেখো তো।
হ্যাঁ, খুলে কিভাবে দেখাবে?
খুলে দেখাতে হবে, খুলে কিভাবে দেখাবো তোমার, রান্না করে দেখানো যাবে।
খুলে দেখুন তো,
এটা গোল গোল একটা সবজি।
গোল গোল একটা সবজি।
হ্যাঁ গোল গোল সবজি, ঠিক আছে।
আমি মোবাইলে দেখি, খাতায় দেখি সব।
তাই
হ্যাঁ,
খাতায় দেখে, মোবাইলে দেয়।
ঠিকই বল।
তো প্রথমে এই মাছটা কিনলাম। এই কেনার পরে এক বন্ধু বললো দেশি মাছ আছে।
মা এটা বাচ্চা বলো একটা।
এই মাছটা কেনার পরে একটা বন্ধু বললো যে দেশি মাছ আছে, পুঁটি মাছ কটা নিয়ে যা।
ওটার বাচ্চা, ওটা মা।
ঠিক আছে ঠিক আছে বাবা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তারপরে পুঁটি মাছটা নিয়ে আসলাম।
তোর দাদু তো জানেই না।
ও বলছে বড় মাছের বাচ্চা ওইগুলো, পুঁটি মাছকে বলছে বড় মাছের বাচ্চা। চলুন আজকের ভিডিও এখান থেকে শুরু করলাম। আজকে দেখা যাক কি কি রান্না করে, কি কি আইটেম হয়। মনে হচ্ছে আজকে খাওয়া জমে যাবে, বিশাল জমা জমবে। ঠান্ডা ঠান্ডা পড়েছে ভালো।
আজকে একটু শীত বেশি।
আর আমার চিটনির চাটনি হলে আর কিছুই লাগবে না, আমার চানটি হলেই সব হয়ে যাবে।
ও চাটনি, চাটনি আর কি কয়, চান্টি,
চানটি চানটি চানটি।
শান্তি
চিনি চান্টি।
না না, এখন চাটনি বলতে পারে, এখন চাটনি বলবে।
না মাছ টাছ কুটে নিয়ে আসো।
স্নান করে পুজোটা দিয়ে
কচু আছে, তারপরে লাউ আছে, কোনটা কি খাবা? সবজি তো আবার নিয়ে আইসো। লাউ গ্যাসকে খাতি।
মাছটা তো জানতো। লাউ দিয়ে পুঁটি মাছ। কি কি আছে সবজি বললে?
পাবি পাবি পাবি
কচু আছে, পানি কচু, তারপরে মান কচু, কুমড়ো আছে, পেঁপে আছে।
পাবি।
আগে লাউটা তো রান্না করো, লাউটা পুঁটি মাছ দিয়ে।
মাছটা কিন্তু খুব সুন্দর টাটকা, একদম জ্যান্ত। আর এই যে হচ্ছে বিকেট মাছ, এটা সিলভার নয়। এই বিকেট মাছটা খেতেও কিন্তু খুব স্বাদ লাগে। আমরা বড় সিলভার আর হচ্ছে বিকেট মাছ, এই দুটোই কিন্তু খুব ভালো খাই আমরা। বড় হলে মাছটা খেতে কিন্তু খুব স্বাদ লাগে। অনেক হয়তো পছন্দ করে না, কিন্তু আমরা খুবই পছন্দ করি। একদম জ্যান্ত মাছ,
মাছের তেলও তো প্রচুর হয়।
হ্যাঁ, খেতে কিন্তু খুবই ভালো। পুঁটি মাছের সাইজগুলো যে এত সুন্দর, কি বলবো, মন ভরে যায়, একদম বড় বড় সাইজ।
দেশি পুঁটি তো এগুলো।
হ্যাঁ, মানে আগে যখন ছোট ছিল, যখন ধরছে, এখন পুঁটিগুলো বড় হয়ে গেছে বিলে।
তিনজন মিলে চলে এসেছে একদম রান্নাঘরে রেডি হয়ে। তো আজকে তিন পদের রান্না হবে। বাবা তো মাছ নিয়ে এসেছে, পুঁটি মাছ। পুঁটি মাছগুলো বেশ বড় বড় আছে, আর ওটা হচ্ছে বিকেট মাছ। তো দু পদের মাছ নিয়ে এসে তিন পদের রান্না হবে। তো কি কি রান্না হবে দেখাই। কুমড়ো দিয়ে আলু দিয়ে এটা রান্না হবে। এই কুমড়োটা কিন্তু ইলাম বাজারের কুমড়ো, বোলপুরের।
সেই ইয়ের না, সেই কাজল
অনেক দিনে।
হ্যাঁ, একটা কাজল দাদা দিয়ে গেছিলো সেই কুমড়োটা, অনেক দিনই হয়ে গেল।
আনছিল সেইটা।
তো কেটে দেখতে হবে ভালো আছে কি খারাপ হয়ে গেছে।
না না, ভালো আছে।
মনে হচ্ছে তো ভালো আছে। তো কেটে এটা দিয়ে আলু দিয়ে রান্না করা হবে। শীতের সময় তো কোনো সবজি নষ্ট হয় না, আর একটার পর একটা সবজি আনতেই আছে বাবা বাজার থেকে। শাক আনলে তো শাক রাখা যায় না, এইসব গোটা কুমড়ো এইসব রাখা যায় যা হোক বাড়িতে, তার জন্য রেখে দেওয়া হয়েছিল। আজকে রান্নাটা হবে। তা দিদা তো এই লাউটা দিয়ে গেছিলো, লাউ দিয়ে পুঁটি মাছ দিয়ে বাবা বাড়ি খেতে চেয়েছে, শ্বশুরবাড়ির লাউ বলে কথা। দিদা বাড়ির লাউ কিন্তু খুবই ভালো খেতে, সত্যি অনেকগুলোই খাওয়া হয়ে গেল। দেখে মনে হচ্ছে যে বতি হয়ে গেছে, মানে বুড়ো হয়ে গেছে, কিন্তু না একদম কচি লাউ।
ভাগ্নে বাড়ির কুমড়ো আর বাপের বাড়ির লাউ, এই দিয়ে আজকে রান্না হবে।
তো আমি কাটাকুটি করা শুরু করে দিই সবকিছু। আর ঠাকুমা টক শাকটা ফলটা ছাড়াও, মা মাছ ভাজবে, মা তো রান্না বান্না করবে। লাউটা কাটা যাক, বাবা লাউ যা বড়, মা পুরোটা তো লাগবে না মনে হয় না?
না, অর্ধেকটা কাটবি। এই দেখ কচি আছে এখনো, বেশিগুলো শক্ত হয়নি।
একটা আজকে রান্না করবে আর একটা মা পরে রান্না করবে। আবার খোসা বাটাটাও কিন্তু দারুণ লাগে, বা লাউ ভাজা, এই যে খোসাটা ভাজাও ভালো লাগে। লাউ শাক খাওয়া যায়, লাউ খাওয়া যায়, লাউর খোসাও খাওয়া যায়।
এই যে ভাইরা বোনেরা, এই যে টক শাকের এই যে সাদাটার ফল খায় না, লালটার ফল খায়। এই দিয়ে অনেক কিছু করা যায়, টক রান্না করে খাওয়া যায়, চাটনি করা যায়, আচার করা যায়। আবার ইয়ে না ওই রান্না করে সে আম শক্ত যেরম শুকোয় ওরম করে শুকোয় থোয়া যায়।
এটা পুরোই আমার মনে হয় তো আমের চাটনি মতোই লাগে খেতে।
হ্যাঁ, খেতেও ভালো লাগে।
এই মা
আগে আগে তো সব বাড়ি হতো খুব।
আমাদের চিনি আবার চানটি খাবে।
ঠান্ডা লেগে জ্বর জ্বর ভাব তো, টক হলে একটু ডক করে খাওয়া যায়, আর না কিছুই মুখে ভালো লাগে না।
কি সুন্দর দেখতে হবে।
লাউ কাটা হয়ে গেছে, এবার কাটবো কুমড়ো। তো চলো কাটা যাক। বিশাল কুমড়ো,
না ভালো আছে, খুব সুন্দর আছে।
কুমড়ো বিশাল। কুমড়োর আওয়াজ শুনে বোঝা যাচ্ছে।
না ভালো, কুমড়োটা ভালো হবে আচ্ছা, কিন্তু ভিতরটা যে পুরটা একটু কম, কিন্তু খেতে ভালো হবে, এই কালারটাই বোঝা যাচ্ছে।
এটাই মনে হচ্ছে যে 40 দিনের কুমড়ো না?
আর কুমড়ো না
মানে 7 দিনের কুমড়ো, 7 দিনই কুমড়ো হবে।
লাউ কুমড়ো মানে একটা একটা মাটি অনুযায়ী হয়, এক জায়গার মাটিতে একরকম হয়। ধর বীরভূমের মাটি আলাদা, আমাদের এদিকে মাটি আলাদা, স্বাদ এক এক মাটিতে এক এক রকম হয়। তো সব মাছ তো ভেজে নিয়েছি, তেল আছে কড়াইতে, ওই তেলে লাউগুলো দিয়ে দেবো। প্রথমে লাউটা রান্না করে নেবো। হলুদ দিয়ে দেবো, লবণ, তো লাউটা তো ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
লাউতেও তোমার জল হয় না?
হ্যাঁ, অল্প করে জল দেবো, লাউতে জল বেরোয় একদম অল্প করে। এবার দিয়ে দেবো চিরা কাঁচা লঙ্কা। তো পুঁটি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে তরকারিটা ফোড়ন দিয়ে দেবো। তো লাউ রান্না হয়ে গেছে, এবার কুমড়ো রান্না করবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে একটু আলুগুলো কষিয়ে নেবো। তো আলুটা তো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার কুমড়ো দিয়ে দেবো। মানে আলুটা সিদ্ধ হতে টাইম লাগে, ওই কারণে আলুটা একটু ভেজে নিলাম।
দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লবণ।
এবার ভালো করে একটু কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। তো আলু কুমড়ো তো ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। তো চিরা কাঁচা লঙ্কা দেবো। আজকে তো এমন কোনো মশলা রান্না করছি না, একদম হালকা রান্না, কাঁচা লঙ্কা চিরেই রান্না করছি। এবার মাছগুলো দিয়ে দেবো। আজকে শুধু এইটুকুন মশলা দেবো, একটু ভাজা জিরে, আর কিছুই দেবো না মশলা। কুমড়োর তরকারি এমন কিছু মশলা লাগে না। তো ফোড়ন দেওয়ার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা। বিশেষ করে কুমড়োর তরকারিতে আমরা কিন্তু রাঁধুনি ফোড়ন খাই, আপনারা কে কে খান অবশ্যই করে জানাবেন। আমাদের খুব ভালো লাগে কিন্তু রাঁধুনি ফোড়ন। ভাজা জিরেটা বেটে নিয়েছি, দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো।
তো আমি এখন চাটনিটা আমি রান্না করবো। মাকে বললাম যাও আমি রান্না করছি চাটনি। তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিতে হয় কিন্তু আমাদের চিনি বুড়ি খাবে, কোনো শুকনো লঙ্কা দিলাম না। আর পাঁচ ফোড়ন। আজকে তো বাবা বাজার থেকে কিনে এনেছে টক ফলটা, আমাদের গাছে যেগুলো হয়েছে সেইগুলোতে একদিন এর রেসিপিটা দেখাবো। আর এতটা টক ফল একসঙ্গে এইটুকু হয়ে যাবে।
ও চুলগুলো পুরো সম্পাপড়ি হয়ে গেছে।
শ্বশুর বাড়ির লাউ আর এই ফতাবির বিলের পুঁটি মাছ। পুঁটিটার স্বাদ কিন্তু বিশাল। শুধু পুকুরের যেগুলো আছে অতটা ভালো লাগবে না অতটা, কতবারই বিলটা বিশাল বড়
বিনয়নগর যাতে ওই দে
হয়।
এখনো নাইল ফুটিয়ে রয়েছে, সেদিন কলা সে ভালো বড় মাছ।
পুঁটিগুলো সাইজ বিশাল।
হ্যাঁ, এবার পুঁটির মতন। ও সকালে কইছে না এই মাছটার বাচ্চা এগুলো, সত্যি সেরমই।
তোমার ম্যাডামের ঘুম ঠিকঠাক হয়নি মনে হয়।
খাবেও না।
এই যে সেই কাজলদের বাড়ির সেই কুমড়ো পাকা ছিল তো, ওই জন্য খাওয়া হয় না এতদিন। যে পাকা আছে থাক, পরে খাওয়া যাবে। সেটা আজকে রান্না হলো বিকেট মাছ আর কুমড়ো আলু। কুমড়োটা মনে হয় মিষ্টি হবে, দেখে তো ভালো মনে হচ্ছে। দিদি খালি খালি পাঠায়নি, আমাকে প্রচণ্ড ভালোবাসে বড়দি। যা পায় হাতের মাথায়, কেউ যদি আসে কিছু না কিছু পাঠাবেই। আর আমারও যদি আর কি যা যা ভালো লাগে আমিও পাঠিয়ে দিই। যে কুমড়োটা সত্যিকার অতিরিক্ত মিষ্টি।
কুমড়ো তো না ভালোবাসা সত্যি। আর ডেলি তো মশলাপাতি খাই, আজকে হালকা পাতলা রান্না খুব ভালো হয়েছে। আর কুমড়োটা খুব মিষ্টি। এখন যে কুমড়োগুলো সব ভিতরে হলুদ, আর এইটা দেখ একটু সাদা সে ভাব, তার মধ্যে কি মিষ্টি।
চিনি, এই দেখো আমার সেই চাটনি, আমি যে লাল ইয়ে নিয়ে এসেছিলাম না, লাল ফল, এই দেখো চিনি, তোমার মতন। দেখো দেখো, এই দেখো, দেখতে তো খুব ভালো হয়েছে, দেখতে তো বিশাল লাগছে, জেলির মতন হয়ে গেছে, জামের জেলি। এইভাবে আমি কোনদিন খাইনি, কিন্তু প্রথম খাচ্ছি আজকে।
কিরকম হয়েছে?
সেই ওই দাদা তাহলে মিথ্যা কথা বলেনি, যে দাদা বিক্রি করছিল ওই দাদা বলছিল সত্যিকার এটা একবার খেলে আবার নিতে হবে আমার কাছ থেকে। সেই হয়েছে।
এটা 500 না 1 কিলো কত লাগে?
500। টক শাক দিয়ে খেয়েছি। টক শাক তো অনেক রকমের আছে, একটা ওই জমিতে পাওয়া যায় লতা মতন,
ওইটা আমবলি শাক।
আম বলছি,
আমবলি শাক।
হুম,
আমবলি শাক খেয়েছি, জলপই খেয়েছি, বিলতি আমরা খেয়েছি, দেশি আমরা খেয়েছি, তেঁতুল খেয়েছি, কাঁচা পাকা দুটোই, আমের টক খেয়েছি। খোকনজা বাবু টক ভালো খায়। খোকনজা বাবু যদি পেতো এটা, খোকনজা বাবু বলতো বাড়ি একটা ভালো জিনিস নিয়ে এসেছিস। আগে পরে খেয়েছি কিনা জানি না, এটা
ওইদিকেও পাওয়া যায় মনে হয়।
পাওয়া যায় সব জায়গায়, এটা খায় কিনা খেয়েছে কিনা কেউ জানি না।
বলছিলাম যে আমের চাটনির মতো লাগে, কিন্তু এটা লাল আম হয়ে গেছে।
সত্যি আমের চাটের মতন। এটা পুরো জেলি, আমটা এতটা জেলি হয় না, এটা পুরো জেলি একটা। এটা মনে হয় কৌটো করে রেখে দিলে অনেকদিন থাকবে। মানে মা দিদির জন্য এরকম করে বানিয়ে রেখে দেবো, তাই বুঝলে টক টক করে দারুণ। আর যাই হোক বলবে ও যে কিসের টক। এই টকগুলো খেয়েছো? এই ফলগুলো কি করে?
আমরা মাছ দিয়ে রান্না করছি আগে, মাছ দিয়ে রাঁধছি, হয়তো গুড় দিয়ে একদিন রাঁধছি, চিনি দিয়ে খাইনি।
সব বলতে বেশি টক না, কিন্তু খুবই টক। তো তোর অনেকটাই দুবার করে মাছ চিনি দিল, খুবই টক।
ভাইরা বোনেরা, এই যে টক দিয়ে মা খাইছি, দেখো লাল টকটক হয়ে গেছে, আর খাতে ওই লালের মতন হয়েছে। তোমরা না খালে বুঝবা না কিরম লাগে, এত ভালো লাগতেছে। আমাকে বাড়ি আগে খুবই অত একসঙ্গে থাকতে, আগে কেনা লাগতো না, বাড়ি বাড়ি হতো আগে। আগে আমরা খাইছি, কিন্তু চিনি দিয়ে রান্ধি নেই। খেজুরের গুড় আগে ছিল, খালি খেজুরের গুড়, খেজুর গুড় দিয়ে রাঁধছি, মাছ দিয়ে রান্না করছি আমরা, মাখা মাখা জল দিয়ে রান্না করছি। ভাইরা বোনেরা, এই কয়দিন তো মশলাপাতি খাওয়া খাই হয়েছে, তা তো দেখছোই। আমার বৌমা আজকে দুটো রান্না করছে, খুব হালকা পাতলা খাওয়া খাই হলো, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আজকে ভিডিওটা কিরকম হলো জানাইও কমেন্টে। তা আমরা আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকো, সুস্থ থাকো, আবার পরে আসতেছি আর একটা ভিডিও নিয়ে। টাটা।